ও, নিজের বাড়ির বউ জামা পিন্দিলে তখন অসম্মান হয়, আর পাড়ার বউ জুলে যখন জামা পিন্দে তখন দেখি ভালো লাগে, হ্যাঁ না?
কিরে?
মুই কি তোমার জন্য 14 ঘন্টা রাস্তাত খাড়া থাকিম রেডি হয়া?
তুই আজকে শাড়ি পরিস নাই কেন, চুড়িদার পরছিস কে?
চুড়িদার পরছুং তো কি হইছে তা?
তোর কোনো দিন গেলে কি যে চুড়িদার পরা খাবে তোর?
চুড়িদার পরলে মহাভারতটা অশুদ্ধ হয় কোটে, সেটাই তো মুই বোঝং না। চুড়িদার পরছুং তো এটা চুড়িদার দেখি, এটা কি জামা নমায়? এটা কাপড় নমায়? চুড়িদার পরা যাবার নয়, বউ মানসি হচং দেখিয়া।
শাড়ি পরলে তো ভালো লাগে, মানে চুড়িদার পরাই খাবে তোর যে কোনো দিন গেলে না?
আর পৃথিবীত কি বউ মানসিগুলো কি চুড়িদার পরে না? তোমারে বউ না দেখার কি নয়া চুড়িদার পরে ধরছে যে চুড়িদার পরলে তোমার অসম্মান হয়? কাই করে তোমাক কি কবে না কবে, তার জন্য তোমার বাড়ির বউ চুড়িদার পরি পাবে না? তোমা কি মানষির কথায় খান?
তো চুড়িদার পরলে বিশ্রী লাগে তোক, জানিস?
কায় কইছে বিশ্রী লাগে? এতদিন চেংড়ি বেলা যখন চুড়িদার পরে আসলুং, ছোট থেকে বড় হলুং, জামা পিন্দিয়ে বড় হলুং, তখন চুড়িদার পরছুং, তখন মোক বিশ্রী লাগে নাই, আর বিয়ে হতে হতে চুড়িদার পরলে মোক বিশ্রী লাগে। আর মহা কোন ইয়ত লেখা আছে যে কি কয়, বিয়ের পরে জামা পরা যাবার নয়, বউ মানসি শাড়ি পরা খাবে?
যা বিয়ের পরে শাড়ি পরলে বউ মানষিক ভালো লাগে।
এই পৃথিবীর যে বউগুলো আছে, যে বউগুলো বেড়ে হচ্ছে, জিন্স পরে, হট প্যান্ট পরে, আরো কত কি পরে, ওগুলো বউ তখন তো ইয়ে হয় না। আর তোমারে বউ আর কি বাড়ির একটা একেবারে বউ আছে, তোমার না দেখা একেবারে জামা পরা যাবার না, শাড়ি পরা খাবে?
ও তো ভালো কথা কওয়া যাবে না, না?
কায় তোমাক কোটে কি কবে, বাড়ির বউ জামা পিন্দিলে বলে ইয়ে হয়, ও সেলে তোমার হইলে নাষ্টি খুষ্টি হইলে কথা তোমার কানত ধরে, হ্যাঁ না?
দেখ তো তুই চুড়িদার পরে কেমন বিশ্রী লাগে হচ্ছে, দেখ তুই।
কিয়া, বিয়ের আগত মোক দেখান নাই, মোক কি কাপড় পিন্দিয়ে দেখছেন? না মোক ইয়েও পিন্দি দেখছেন? আর বলে বিয়ের পরে এলা জামা পিন্দলে এলা তোমার মহাভারত অশুদ্ধ হয়ে যায়।
ও ভালো কথা তো।
ধরি যাবেন না না যাবেন সেটা কথা কন। মুই অত কথা তো তোমার মুই শাড়ি পর, যা।
ধরি যাম, তুই শাড়ি পরে।
মুই জেলে মুই জামা পিন্দি যাম, না গেলে মুই যাবার নং। ব্যাস কথা মোর।
শাড়ি পরলে তোক ধরি যাম, নাহলে যাম নং।
মুই যাবার নং। শাড়ি যদি পরং তাহলে মুই যাবার নং।
ঠিক আছে, যতক্ষণ না শাড়ি পরবো ততক্ষণ ধরিও যাম।
মুই যাবার নং, মুইও যাম নিয়া। তোমার নকশা কায় দেখি যে, তাহলে তোমরা তো বেটা ছাওয়া মানুষ পাঞ্জাবি পাঞ্জামা পরার কথা, তোমরা জিন্সের প্যান্ট পিন্দি ঘুরেন সব সময়।
তো জিন্সের প্যান্ট আমার সব সময় পরে, আগত পরছি, পরে পরি।
তা আগের যুগের মানসি তো তোর করে ধুতি পাঞ্জাবি পিন্দি বেড়াইছে, এলকার চেংড়া বাংড়া জিন্সের প্যান্ট পিন্দি। তাহলে আগের যুগ আর এলকার যুগ ধরলে তোমার হবে? আগের যুগের বউ মানসি কাপড় পিনছে, একটা নেম ধারকে ঘোমটা দিয়ে বেড়াইছে। আর এলা হচ্ছে কলির যুগ, এলা বউ মানসি জিন্স পরি পায়, জামা পরি পায়, সেটা এলা বউ মানসি সব কিছু করে। বউ মানসি যদি বাইরে থেকে যদি কামাই করে আনিয়ে যদি সংসার চালের পায়, আর বউ মানসি জামা পিনতে অসম্মান হয়ে যায় না? মুই যাইম তো যাইম, অত কথা মুই বোঝং না, ধরি যান চলো, না নিয়ে গেলে মুই যাইম নে বাড়িতে, পুরা জামা টামা খুলি মুই থাকবো নি, কয়া দিছুং।
ধরি যাইম নে।
মুই যাইম নে, তোমার সাথে মুই যাইম নে, জামা পিনলে মুই যাইম, না হলে মুই যাইম নে। এই ব্যাগ বুকে ঠেলে ঠুলে ফেলে দিম, কয়া দিছুং।
ব্যাগ ঠেলাও, ঠেলাও, কাক দেখাইস?
যাবারে না, ধুর, যাবারে না। কোনটা বিড়ালে ওই নকশা চালু হয়ে যায়।
ও, ভালো কথা কইলে তো রাগ ওঠে।
রাগের ওটা কি আছে? মুই যাইম না তো। তো জামা পিনতে তোমার প্রবলেমটা কি? শোনো, তোমাক কায় কইছে যে মুই জামা পিনতে? ও, নিজের বাড়ির বউ জামা পিনলে তখন অসম্মান হয়, আর পাড়ার বউ জুলে যখন জামা পিন্দে তখন দেখি ভালো লাগে, হ্যাঁ না? বউ মানসি জামা পিনলে অসম্মান হয়, ও কইছে। নিজের বউ বেটি জামা পিনলে তখন বলে দেখতে পায়, আর পাড়ার বউ বেটি যখন পিনতে যায়, রাস্তাত যখন দেখে চেংড়িগুলো জিন্সের প্যান্ট পিন্দে, ওরে ওই চেংড়িটার কি ঢক, ওই চেংড়িটার কি ভাল লাগে, ওগুলো দেখি ভাল লাগে। নিজের